হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার হাতে দেখতেই পেয়েছেন বড় একটা মাছের মাথা নিয়ে নাড়াচাড়া করতেছি। আসলে এই মাছের মাথাটা অনেক দিন যাবৎ ফ্রিজে ছিল। আপনাদের ভাইয়া কিছুদিন আগে তিন কেজি ওজনের একটা মাছ নিয়ে এসেছিল, আর সেই মাছের মাথাটা ফ্রিজে রেখে দিয়েছিলাম যে পরে একদিন রান্না করে খাবো, কিন্তু আর রান্না করে খাওয়া হয়নি। আজকে ভাবলাম মাথাটা একটু রান্না করে খাই, কিন্তু কি বলবো, মাছের মাথাটা তো আমি কোনোভাবেই কাটতে পারতেছি না। খুবই চেষ্টা করতেছি, কিন্তু মাছের মাথাটা আমি কাটতে পারতেছি না। পরে আপনাদের ভাইয়াকে বললাম যে মাছের মাথাটা কেটে দিতে, আর এই তো আপনাদের ভাইয়া খুব সুন্দরভাবে মাছের মাথাটা আমাকে কেটে দিচ্ছে। আমি তাকে দেখাই দেখাই দিচ্ছি যে এইভাবে কাটতে হবে, আর সে ঠিক সেইভাবে করে মাছের মাথাটা আমাকে কেটে দিচ্ছে। আমি তাকে বললাম যে এই মাছের মাথাটা চার টুকরো করে দাও, আর আপনাদের ভাইয়া খুব সুন্দর মতো মাছের মাথাটা চার টুকরো করে দিল। আর এখন হচ্ছে মাছের মাথাটা আমি এখন খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। তার জন্য এখন হচ্ছে আমি বলে তুলে নিলাম। আর এখন হচ্ছে মাছটা খুব সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি লবণ দিয়ে আগে ধুয়ে রেখেছিলাম, তারপরে আবার একটু খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন রান্নার জন্য আমি হলুদ লবণ দিয়ে খুব সুন্দরভাবে মাছের মাথাটা একটু মাখিয়ে নেব। যাই হোক, মাছের মাথাটা হলুদ লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এখন হচ্ছে তেলে হালকা করে ভেজে নিব। আসলে মাছের মাথা আমরা বিভিন্নভাবে রান্না করে খাই, মুড়ি ঘন্ট করে খাই, কিন্তু আজকে ভাবলাম যে একটু ভেজে আলু দিয়ে ঝোল করব। এমনি কোনো সবজি দিব না, শুধু আলু দিয়ে ঝোল করে রান্না করে খেয়ে দেখবো যে কেমন লাগে। যাই হোক, আমি মাছের মাথাটা খুব ভালো করে এখন ভেজে তুলে নিচ্ছি। আর দেখতে পেয়েছেন মাছের মাথাটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই তো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আর আমি কড়াইতে আর একটু তেল দিয়ে
তেলটা দেওয়ার পরে তেলটা গরম হলে এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে এখন খুব ভালো মতো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা দিয়ে এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। এভাবে কষিয়ে রান্না করবো আজকে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আবারও মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিব। এখানে আমি অন্য কোনো মশলা দিব না, জাস্ট এই হলুদ লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব কিছুক্ষণ। আর এখন দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। আলুটা দিয়ে আবারও খুব সুন্দর মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। প্রথমে ভাবছিলাম যে শুধু মাছের মাথা রান্না করব, পরে বাচ্চাদের জন্য একটু আলু দিয়ে দিলাম। যেহেতু রান্না করতেছি মাছের মাথা, বাচ্চারা তো আর মাছের মাথা খেতে পারবে না, এই জন্য আমি একটা আলু দিয়ে দিলাম যাতে বাচ্চারা আলুটা খেতে পারে। যাই হোক, আলুটা কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি দিয়ে দিলাম মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে মশলার সাথে খুব ভালো মতো এখন কষিয়ে নিচ্ছি। এভাবে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন হচ্ছে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি পানি একবারে দিব, আর আমি কষাবো না, এই পানিতে কিন্তু মাছের মাথাটা রান্না হয়ে যাবে। যাই হোক, আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো কিছুক্ষণ পরে এসে দেখি যে মাছের মাথাটা প্রায় হয়ে গেছে রান্না। এখন হচ্ছে কিছুক্ষণ জাল করার পরে আমি হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। হ্যাঁ, আমি নামানোর আগে হচ্ছে এই মাছের ভিতরে হচ্ছে
জিরা গুঁড়া দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন খেয়ে দেখবো আসলে কেমন হয়েছে। আমি এই মাছের মাথায় ফার্স্ট টাইম এভাবে রান্না করলাম, আগে কখনো এভাবে রান্না করিনি, কিন্তু কি বলবো এটা খেতে এত বেশি মজা হয়েছিল। বাসার সবাই খেয়ে তো অনেক বেশি প্রশংসা করেছে। আসলে কি বলবো, মাছের মাথাটা রান্না অসাধারণ হয়েছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর মাছের মাথাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন।